এইটুকু আল্লাহর মেহেরবানি যেটা প্রতি বছরই আমরা করে থাকি এই ধরনের কাজ। আজকে এখানে সেই বিভিন্ন জায়গায় সরাসরি আমরা গিয়ে এগুলো বিলি করা দরকার, সময়ের অভাবে আমি জোনাল হেড হিসেবে এখানে আসলে আজকে আসতে পেরেছি, এই জন্য আল্লাহ শুকরিয়া, আপনাদেরকে ধন্যবাদ, আপনারা ব্যবস্থা করেছেন। তবে পৌঁছে দিতে পারলে এটা হলো সবচেয়ে ভালো, এটাই উচিত। এই জন্য আপনারা কেউ কষ্ট নেবেন না, যেখানে ডেকে আনা হয়েছে ম্যানেজার অপারেশন, ওরা বিভিন্ন জায়গায় যে পৌঁছে দিচ্ছে। আমরা জাস্ট একটু টোকেন হিসাবে একটু এখানে আজকে আসছি। তো আমি আর কথা বাড়াবো না, আপনাদেরকে ধন্যবাদ যারা আসছেন। আমরা চাই যে সকল মানুষের পাশে থাকার জন্য, সব মানুষের পাশে থেকে মানব সেবায় যদি কিছু করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এতে যদি আমাদের প্রতি কিছু রহম হন, হ্যাঁ, কিছু করুণার দৃষ্টি বর্ষণ করেন, তাহলে আমরা খুশি। আমরা আপনারা সবাই ভালো থাকবো, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখবেন। কিছু হোক, ভিতরে সবারই সমান রাঙ্গা, কবি বলছেন এরকম। এই জন্য আমাদের মধ্যে আসলে তেমন ভেদাভেদ নাই, ধর্মের দিক দিয়ে সবাই এক, সব মানুষ এক, সব মানুষের সেবায় যতটুকু করা দরকার সেটা চেষ্টা করে ইসলামী ব্যাংক আমরা করে যাচ্ছি। আল্লাহ আমাদের জন্য এই সমস্ত কাজ আরো করার জন্য তৌফিক দান করে মানুষের সেবায়। আমরা এরপরে বন্যা করায় আমরা বিভিন্ন সাহায্য সহযোগিতা, কারো ঘরবাড়ি নির্মাণ, ছেলেপেলেদের নতুন আমরা এই যে RDS এ নতুন সন্তান জন্মগ্রহণ করলে আমরা welcome gift নিয়ে যাই, হ্যাঁ, কিছু একটা ছেলে মেয়েদের জন্য নিয়ে যাই। এরপরে বিবাহ লেখাপড়ায় যারা ভালো করে আমরা কিন্তু শিক্ষা বৃত্তির ব্যবস্থা ইসলামী ব্যাংকের আছে ছেলে মেয়েদের। এই জন্য অনেকগুলো কাজ আছে, আপনারা সবাই জানেন, এগুলো আমরা করার চেষ্টা করতেছি। আল্লাহ যেন আমাদের আরো এই ধরনের মানুষের জন্য উপকারী, মানুষের কল্যাণে যেন কাজ করতে পারে ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংকের প্রতি আপনারা সম্পৃক্ত আছেন, আরো আত্মীয় স্বজন যারা আছে দেশে থাকে বিদেশে থাকে, বিদেশ যারা থাকে তারা যেন তাদের টাকা পয়সা নির্বিঘ্নে নির্ভয়ে ইসলামী ব্যাংকের মাধ্যমে পাঠায়। এখানে কমিশন টমিশনের যে বিষয়গুলো আছে সেগুলো অন্যান্য দেশের তুলনামূলকভাবে কম। ওই যে আপনার হুন্ডি আছে না, অনেকে শুনেন না, হুন্ডির মাধ্যমে যেন কেউ টাকা টাকা লেনদেন না করে, এটা একটু বলে দিবেন। এর মধ্যে অনেক রিস্ক আছে, ঝুঁকি আছে। ব্যাংকিং চ্যানেলে টাকা পয়সা পাঠাইতে বলবেন। এটুকু কথা বলে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমি প্রথমেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, সাথে সাথে আমাদের সম্মানিত জোনায়েদ স্যার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উনি সংক্ষিপ্ত সময়ের জন্য হলো আমাদের অনুষ্ঠানে এসেছেন এবং অনুষ্ঠানটাকে সৌন্দর্যমণ্ডিত করেছেন। সম্মানিত গ্রাহকবৃন্দ, আপনারা জানেন স্যারে বলেছেন যে ইসলামী ব্যাংক শুধু টাকা জমা নেওয়া এই কাজগুলো ছাড়াও কিছু সামাজিক দায়বদ্ধতা থেকে কিছু সামাজিক কাজ করেন। সেই সামাজিক কাজের অংশ হিসাবেই আমরা শীতবস্ত্র বিতরণ করে থাকি, বিনামূল্যে খতনা, তারপর বাচ্চাদের পড়ালেখার জন্য কিছু উপকরণ, এই সমস্ত সামাজিক কাজগুলো ইসলামী ব্যাংক করে থাকে। তা আপনারা এসেছেন আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমরা শাখার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ ভবিষ্যতে ইসলামী ব্যাংক বিভিন্ন সামাজিক কাজে আপনাদেরকে ডাকবে, আপনারা আসবেন এবং সামাজিক দায়বদ্ধতা থেকে ইসলামী ব্যাংক আরও নানা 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 বিষয়ে আপনাদের সহযোগিতা করবেন ভবিষ্যতে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।